তুমি বলেছিলে ভালোবাসা চিরকালীন নয়, সময় সাপেক্ষ। আমি সে কথায় বিশ্বাস রাখতে গিয়ে সময়ের কাছে নিজেকে বন্ধক রাখি। তোমার প্রতিটি চিঠি ছিল জলচিহ্ন, লেখা হয়নি কখনো, তবু কেমন করে প্রতিটি পৃষ্ঠা থেকে ঝরে পড়ত চোখের গোপন সংলাপ। তুমি যখন থেমে গেছো, আমি তখনও হেঁটে যাই তোমার উচ্চারিত শেষ ভালো থেকোর প্রতিধ্বনি বুকে নিয়ে, যেন শব্দ নয়, একটা নিঃশব্দ আর্তনাদ। বুকের গভীরে জমে থাকা অনুতাপেরা আজ নিঃশব্দ ভাষায় প্রশ্ন তোলে, তোমার ছায়ায় আমি কি শুধুই অতিথি ছিলাম, নাকি তুমি নিজেই আমার ছায়া হতে চাওনি কোনোদিন? ভালোবাসা তো ভিখারির থালা নয়, যেখানে দয়া করে দান করা যায়। এটা তো যুদ্ধের মতো, যেখানে দুই পক্ষই রক্ত দেয়, জীবন রাখে। কিন্তু তুমি তো যোদ্ধা ছিলে না, তুমি ছিলে কেবল এক দর্শক, যে আমার ছিন্ন ভিন্ন হৃদয়ের নাটক দেখে তালি না দিয়েই চলে গেলে চুপচাপ। তুমি বলেছিলে ভালোবাসা মানে তো আর প্রতিদিন কথা বলা নয়। আমি মেনে নিয়েছিলাম দূরত্ব মানেই পরীক্ষা, তবু প্রতীক্ষার নাম দিয়েছিলে উপেক্ষা। আর আমি চুপচাপ একটা দীর্ঘ সন্ধ্যা হয়ে গেছে তোমার শহরের বাইরে। তুমি এখন নিশ্চিন্ত, বন্ধুরা বলেছে সে তো অভিমান করেছিল। অভিমান কখনো অভ্যাস হয় না, হয়ে ওঠে সত্যবদ্ধ। আমি আর ফিরব না, না অভিমানে, না ভালোবাসায়, না দুঃখে। ফিরব না সেই চেনা বারান্দায়, যেখানে তোমার শাড়ির আঁচলে ছিল এক টুকরো বিষণ্ণতা। তুমি ভালো থেকো। আর কেউ যদি জিজ্ঞাসা করে সে কেমন আছে, বলবে সে ও তো চলে গেছে, শুধু এক টুকরো কবিতা হয়ে।